Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Fahim Kushikata channel. আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে কুশিকাটার কিউট জামাটির ফুল ও সুই সুতা দিয়ে ফুলগুলো লাগানোর নিয়ম আর ফুলের টিউটোরিয়ালটা দেখাবো। আর এই পরিশ্রম, এই জামাটা পরিশ্রম করে বানানোর কারণে আমি সফলতা পেয়েছি। কুশিকাটা সব কাজই পরিশ্রম, আপনারা যে কোনো কাজকে যদি ভালোবেসে বানান তবে সব কাজই সহজ হবে। আমি প্রায় তিন বছর যাবত কুশিকাটার কাজের ব্যবসা করছি। আমি ঘরে বসে থেকে হাজার হাজার টাকা ইনকাম করি। এই কুশিকাটার কাজ করে অফলাইনে অনলাইনে সেল করে থাকি। আমি সাধারণত যে বাড়ির আশেপাশে এলাকাতেই সেল করি বেশি, কারণ প্রথমে কয়েকটি জামা আমি কম দামি সেল করেছি, যাতে করে আমার প্রচারটা ভালো হয় আর কাজের ফিনিশিংটা আমি ভালো করে দিয়েছি। এখনও দিই ভালো করে, কারণ একটা ড্রেস নেওয়ার পর যেন আরেকজন দেখে বলে যে না, ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, আমিও বানাবো। সেই থেকেই আমার প্রচারণাটা শুরু বেশি হয়েছে। সবাই এখন কুশিকাটার ড্রেস, ড্রেস জামা এগুলা বানাতে আসে এখানে। আর তারপর থেকে আমি ইউটিউব চ্যানেল খুলি, যে ইউটিউব যে ইউটিউব চ্যানেলে ইনকাম করা যায়, ইউটিউব ভিডিও ছেড়ে ইনকাম করা যায়, সেই ভাবা সেই কাজ। ইউটিউব চ্যানেল খুলে দিল আমার হাজব্যান্ড। তারপর আমি ভিডিও দেওয়া শুরু করি। তিন বছর যাবৎ ভিডিও দিতেই দিতেইছি, হাল ছাড়িনি। এখনও আমি সফলতা পাইনি, মনিটাইজেশন অন হয়নি। মাঝখানে আমার ওয়াচ টাইম পূরণ হয়েছিল, সাবস্ক্রাইব এখনও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়নি, কিন্তু ওয়াচ টাইম পূরণ হয়েছিল। ওয়াচ টাইম পূরণ হওয়ার পরেও মাঝখানে আমি বাচ্চাটা হওয়ার পরে, মেয়ে বাচ্চাটা হওয়ার পরে ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম। সেই থেকে ওয়াচ টাইমটা ডাউন হয়ে গেছে। এখন আবার রেগুলারলি কাজ শুরু করেছি। যাই হোক, সফলতা পাবো, আপনারা পাশে থাকবেন। আর আপনারা যে কাজটা পারেন না কেন সেই কাজটা ভালোবেসে করবেন। একটা ইউটিউব চ্যানেল খুলে সেই ভিডিওগুলো আপলোড দেবেন। সংসারে কাজ হোক, জামার হাতের কাজে হোক, যে কাজই পারেন না কেন, যে কোনো কাজ হোক না কেন, সেই কাজটি ভালোবেসে করলে, মন থেকে করলে, ভালোভাবে খুব সুন্দরভাবে করলে সেই ড্রেসটা দেখবেন সেল হয়ে যাবে। আর আপনাদের বাড়ির আশপাশে ছোটো বাচ্চাদের গিফট করবেন, এমনি আত্মীয় স্বজনদের গিফট করবেন, দেখবেন যে আপনাদের ড্রেসগুলো আস্তে আস্তে প্রচার শুরু হয়ে যাবে যে না, ড্রেসগুলো অনেক সুন্দর। বোঝাতে পেরেছি। এরকম সফলতাই মানুষের মানুষের পরিশ্রমের সফলতা, পরিশ্রমী মানুষের সরি পরিশ্রমী মানুষের সফলতা বয়ে আনে।
এই যে এখন মেয়েটা আমার ঘুম এসেছে, আমি বসে না থেকে একটু আরাম করতে পারতাম, কিন্তু কোনো আরাম করি না। যখনই মেয়েটা ঘুম আসে তখনই আমি ভিডিও করি, এখনও হাল ছাড়িনি। আপনারা যদি আমার পাশে থাকেন তবে অবশ্যই আমি এগিয়ে যাব। আড়াইশো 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 এরকম ভিডিও ছেড়েছি, সফলতা পাইনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ একদিন সফল হব। আপনার পাশে থাকলে আমার ভিডিওটি যদি আপনারা পাঁচ মিনিট দশ মিনিটও দেখেন, তবে ওয়াচ টাইম আমার পূর্ণ হয়ে যেত। অনেকেই ভিডিও একটু দেখে ডাউনলোড করে এতে সফলতা পাই না আমি, আরও ভিডিওর ভিডিওর রিচ কমে যায়। যাই হোক, যেটা বলেছিলাম যে নারীরা ঘরে বসে ইনকাম করতে পারে হালালভাবে, এটা কোনো ভেজাল না। নিজের কাজ, সংসার সামলিয়ে, স্বামী সংসার সামলিয়ে সব কিছু করে নারীরা কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে। আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার ব্যবসাটা আরও বড় করতে পারি, বাচ্চা ভালো রেখে, সুস্থ রেখে, হালালভাবে নামাজ কালাম ঠিক রেখে আমি যেন কাজগুলো করতে পারি। আর আমার কাছে যদি আপনারা এই জামাগুলো সেল নিতে চান তবে আমি সেল করে দিব। আপনারা শুধু বলবেন যে এই কালার বডিটা আপু বানিয়ে দিন, এই কালার জামাটা বানিয়ে দিন, আমি বডির মাপ নিয়ে বানিয়ে দিব। আপনারা অবশ্যই মেসেজ করবেন যারা এই হাফ বডির জামাগুলো কিংবা কুশিকাটার জামার গলাগুলো নিতে চান, জামাগুলো নিতে চান, অবশ্যই মেসেজ দেবেন। আমি মেসেজের উত্তরে নাম্বারটা দিয়ে দিব, সেই নাম্বারে কুরিয়ার করে দিব। ঢাকা থাকুন আর রাজশাহী, খুলনা থাকুন, যেখানে থাকুন না কেন কুরিয়ার করে দিব, আপনারা হাতে পেয়ে যাবেন পণ্য। যাই হোক, ভালো থাকবেন। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কোনো কথাতে যদি খারাপ লাগে ক্ষমা করে দিবেন। নারীরা ঘরে বসেও ইনকাম করা যায়, এটা বাস্তব। অনেকে ভিডিও দেয়, ঘরে বসে থেকে উপার্জন করা যায়। আসলে ঘরে বসে থেকে একটি ইউটিউব চ্যানেল থাকলে আপনি ব্লগ ভিডিও বানিয়ে কিংবা কুশিকাটার ভিডিও বানিয়ে কিংবা হাতের কাজের ভিডিও বানিয়ে আপনি সফল হতে পারেন, এটা একদম বাস্তব কথা। আর যারা কুশিকাটার কাজের ভিডিওটা দেখলেন আমার এই যে ফুল ফুলের টিউটোরিয়াল আমি অনেকবার আপলোড করেছি, তাই আমি আর বলে দিলাম না যে কীভাবে এই ফুলটা বানিয়েছি। যারা কুশিকাটার কাজ পারেন তারা একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা পারলে একটি ইউটিউব চ্যানেল খুলে শাকসবজি লাগানো, গাছ লাগানো কিংবা সংসারের কাজের ভিডিও, বাচ্চাদের পড়াশোনার ভিডিও, যে কোনো ভিডিও বানিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন, হাতের কাজের ভিডিও। আর ঘরে বসে মেয়েদের ইনকাম করাটা খুবই জরুরি, কারণ মেয়েদের হাতে অনেক সময় টাকা থাকলে অনেক কিছুই কেনার শখ হয়। অনেকেই, অনেক মেয়েরাই স্বামী হাত খরচ দেয় না, কিংবা অনেকে লজ্জাবোধ করে স্বামীর কাছে চায় না। সেই ক্ষেত্রে মেয়েটা যদি হাতের কাজ জানে, সেলাইয়ের কাজ জানে, তারা যে কোনোভাবে ইনকাম করতে পারে। বিভিন্ন অফিস থেকে সেলাই আসে, সেই সেলাই করে আপনারা ইনকাম করতে পারেন, হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আজ বলেছি যে হাজার হাজার টাকা ইনকাম করার এটাই টিপস। আর এই যে ফুলটা লাগিয়ে নিলাম সুই সুতা দিয়ে, দেখেন কতটা সুন্দর লাগছে। কুশিকাটা জামাই হোক, যে কোনো জামাই হোক, এভাবে আপনারা ফুলগুলা যে কোনো জামাতে কিংবা ওড়নাতে আপনারা এভাবে লাগিয়ে সুই সুতা দিয়ে সে জামাগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর ইউটিউব চ্যানেল যখন আমি খুলেছি, একটা হাস্যকর বিষয় হলো, ইউটিউব চ্যানেল খোলার সময় আমার থেকে দুই হাজার টাকা নিয়েছি। সেই দুই তিন বছর আগে আমি চার হাজার টাকা খরচ করে ওয়াইফাই লাইন নামিয়েছি, দুই হাজার টাকা খরচ করে আপনার ইউটিউব চ্যানেল খুলেছি। আমার এখন থেকে মনে হয় দশ পনেরো বিশ হাজার টাকা প্রায় চলে গেছে। ওয়াইফাই লাইন বিল দিতে হয় পাঁচ পাঁচশো টাকা মাসে। তখন খোলার সময় লেগেছিল অনেক টাকা। যাই হোক, এখন আমি হাল ছাড়িনি, তাই আপনাদেরকে বলছি হাল ছাড়বেন না, আর ধৈর্য ধরবেন। যে কোনো কাজে ধৈর্য ধরলে খুব সুন্দর হয়, আর ধৈর্যের ফল মিষ্টি হয়। এটা বাস্তব, ধৈর্য ধরে আছে। আর এই যে তাদের কাছে কিছুটা সেল করছি, আবার আশেপাশে অনলাইনে অফলাইনে সব লাইনেই আমি সেল করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুখে আছি। আমার টাকা আমি খরচ করি, অনেককে ড্রেস কিনে দেই, বাচ্চাদের টাকা দেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এভাবে আপনারা হালালভাবে উপার্জন করতে পারেন। আসসালামু আলাইকুম।